যেই ইঁদুরমুখীর কথা আমি বললাম, ওর অত্যাচারে এমনিতেও সবাই অতিষ্ঠ। ওর সারাদিন লাইভ করে, নিচতলার, উপরতলার, বগলতলার, সব তলার ওর প্রোডাক্ট আছে, সব বেচবো। একবার করবো স্লিমিং এটা খান, একবার করবো স্লিমিং টি খান।
সি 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 সি, দিঘির মামাকে আমি আগেও পছন্দ করতাম না, এখনও করি না। দিঘির মামা আসলে একটা ক্যারেক্টারলেস মানুষ, তার ক্যারেক্টারের সমস্যা আছে, সে আবারও বুঝিয়ে দিয়েছে তার মুখের বোলিং মানে বুলিং দিয়ে, মুখের উচ্চারণ দিয়ে তার যে ক্যারেক্টারের সমস্যা আছে। দিঘি যখন শিশু শিল্পী হিসেবে ছিল, খুবই আদরের ছিল, সবার খুবই জনপ্রিয়ও ছিল অনেক বেশি। কিন্তু দিঘির ফেস ভ্যালু, দিঘির কেরিয়ার প্রায় শেষ করে দিয়েছিল দিঘির মামা। দিঘি যখন একটু একটু বড় হচ্ছিল, দিঘির সাথে অশ্লীলভাবে টিকটক করতো, অশ্লীল অঙ্গভঙ্গি করে এক্সপ্রেশন দিয়ে, যেগুলো আসলে সাধারণ দর্শক, সাধারণ দিঘির ভক্তরা মেনে নিতে পারতো না। তা প্রায় দিঘিকে টিকটকার বলতো, টিকটকার করে অনেকে মজা নিত। যারা দিঘির যোগ্যতা মানে দিঘির কাছে ধারে কাছেও যেতে পারে না, সেই মানুষগুলো দেখতাম হাসি ঠাট্টা করতো দিঘিকে নিয়ে, দিঘির মামার সাথে এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি করে টিকটক করতো দেখে। আজকে দিঘির কেরিয়ার প্রায় শেষ শেষ পর্যায়ে, এ তার মামার কারণে। এই যে দিঘি এখন আল্লাহর রহমতে দিঘির মামার সাথে এখন আর টিকটক ফিকটক করে না দেখে দিঘির আস্তে আস্তে কেরিয়ার উজ্জ্বল হচ্ছে। দিঘির মামার সাথে এখন আর এত ঘষাঘষি দেখি না, আল্লাহর রহমত পড়েছে দিঘির উপর, দিঘি অনেক ম্যাচিউর হয়েছে। এখন কথা হলো, সে যে বারিশা হক উপরের তলার জিনিস বিক্রি করে, নিচতলার জিনিস বিক্রি করে, বগলের তলার জিনিস বিক্রি করে, মেয়েদের জিনিসই তো বিক্রি করে। তো মানে উনি মানে তুই বেড়া বারিশা হকের লাইভ দেখার দরকার কি? সে স্লিমিং টি খেয়ে শুকাক বা সে জিম করে শুকাক, সে তার কাজ হচ্ছে প্রমোশন করা। আমি তো বারিশা হককে পছন্দ করি না করি সেটা আপনারা ভালোই জানেন, আমার ভিউয়ার্সরা ফলোয়ার্সরাই জানে। আমি বারিশা হককে নিয়ে সমালোচনা করি। অনেকে এসে বলবো আমি বারিশা হকের চামচামি করতে আসছি, কিন্তু না, আমি চামচামি করতে আসিনি। আমি এই যে দিঘির মামার কথাগুলো আমার আসলে খারাপ লাগলো, আমি তা আমার মন্তব্যটুকু জানালাম। এরা পুরুষ মানুষ পুরুষ মানুষ হিসেবে থাকবে। আর এবার কি যোগ্যতা আছে? দেখবেন বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন বেটিদের সাথে ঘষাঘষি ছাড়া, মানে ডলাডলি ছাড়া, টিকটক ছাড়া কোনো কাজই নেই, তার কোনো যোগ্যতাই নাই, তার পরিচয় কি, তার নামটা তো আমি জানি না। দিঘির মামা জাতীয় মামা আর কি। কিন্তু এই যে বারিশা হককে যে ধরনের মন্তব্যগুলো করেছে কুরুচিপূর্ণ, এটা কি ওনার ঠিক হয়েছে? এই যে দিঘি বেকার ছিল, দিঘিকে কতগুলো প্রমোশনাল কাজ নিয়ে দিয়েছে বারিশা হক, তার বিএস প্রোডাকশন থেকেও কিন্তু অনেকগুলো ব্রাইডাল শ্যুট করিয়েছে, তার হাজবেন্ডকে দিয়েও বারিশা হক দিঘিকে দিয়ে ফটোশ্যুট করিয়েছে। দিঘিকে কতটা স্নেহ করতো, সেই সুবাদে তো ভাগ্নির ভালো যে চায় তার ভালো তো আমি চাইবো, সে হাজার খারাপটা করলেও আমি তো মন্তব্য করতে পারবো না, কারণ আমার ভাগ্নির রুটি রুজির কিছুটা ব্যবস্থা করে দিয়েছে বারিশা হক। আমি তো এটা করা অন্যায় হবে। আমি মনে হয় যে আসলে দিঘির মামার ক্যারেক্টার।